আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভাইরা অনেক দূর থেকে আসছে, চাঁদপুর থেকে আসছে, তো আমার ভিডিও দেখতো। তো আজকে একটা ফোন নিয়ে গেল ওনারা, তো ভাইদের সাথে পরিচয় হয়। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাহিদ শিকদার।
নাহিদ শিকদার, চাঁদপুর থেকে আসছেন। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহান শিকদার।
সোহান শিকদার, চাঁদপুর থেকে। সব শিকদার বংশ। আপনি ভাই?
মোহাম্মদ রাহিম শিকদার।
রাহিম শিকদার, সব শিকদার বংশ আমার কাছে চলে আসছে। তো আপনার ফোনটা একটু দেখান। এই যে আপনি যে ফোনটা কিনলেন, সাত দিনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, দশ দিনের নেটওয়ার্ক গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো একটু এক্সপিরিয়েন্স শেয়ার করেন যে আপনি ভিডিওতে যেরকম দেখছেন আইসা কি সেম টু সেম পাইছেন? অনেক দোকানে তো ঘুরলেন, ইনশাল্লাহ পাইছেন না?
জি ইনশাআল্লাহ, যেরকম দেখছিলাম সেরকম পেয়েছি।
তো আপনি চার্জার সহ কত টাকা দিয়ে কিনছেন? উনচল্লিশ হাজার পাঁচশো। আর চার্জার না কিনলে আপনার সেটের দাম পড়তো কত? সাতত্রিশ হাজার পাঁচশো। আইসা কেউ বেশি চাইছে আপনার থেকে? কোনো দামাদামি করতে হয়েছে? রিল্যাক্স এত দূর থেকে আইসা এই যে কিনে নিয়ে গেলেন, অনেক দোকানই তো ঘুরলেন, ফোন সম্বন্ধে আপনার যেমন একটা আইডিয়া হয়েছে প্রাইস সম্বন্ধে, তো আমরা ভিডিওতে যে প্রাইস বলে দিই সেম টু সেম এই প্রাইসই বিক্রি করি। তো ঠিক আছে, শিকদার বংশের সব লোকজন আমাদের কাছে চলে আসছে চাঁদপুরের। আপনার বংশ মনে অনেক বড় না শিকদার? তো যাই হোক ভাই, ওই রাজু ভাই পলি গ্লাস প্রোটেক্টর এগুলা একটু দেখেন তো, পলিটা লাগাই দেন, কাভার দেখান। তো প্রিয় দর্শক, আমাদের কাছে অনেক কাস্টমারই আছে এখন আপাতত, আরো কিছু কিছু কিনতেছে। তো আপনাদের যাদের সেভেন প্রো লাগে, অল্প কিছু সেভেন প্রো আমাদের কাছে আছে। আর সেভেন তো অফার চলতেছে, এইট চলতেছে, seven white colour, hazel colour দুইটাই আছে। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই চার্জার সহ কেনার চেষ্টা করবেন, কারণ চার্জার সহ ফোন কিনলে এখান থেকে ভালো চার্জার অনেক কমে কিনতে পারবেন। আর আমাদের দোকানে মোটামুটি আজকে ভিড় চলতেছে, আমরা আসলে লাইভ করি না, যদি লাইভ করতাম তাহলে অবশ্যই আপনাদেরকে ভালো মতো বুঝাই দিতাম। তো আমাদের দোকান চেনার জন্য আপনার কিছুই করতে হবে না, জাস্ট বসুন্ধরা আসবেন, বেজম্যান ওয়ান, রাধুকা ইন্টারন্যাশনাল, বসুন্ধরা সিটিতে এই দোকানেই আমরা আসি ইনশাল্লাহ। আমাদের এই সেল কিন্তু আজকে শুক্রবার থেকে চালু যে হয়েছে, এটা অনেকক্ষণ পর্যন্ত চলবে। আর আরেক ভাইয়া আছেন যারা ওই এস টোয়েন্টি টু নিতে চাইছেন বা এইট প্রো নিতে চাইছেন, এই ধরনের ফোন যারা নিতে চাইছিলেন, ফোন দিছিলেন, অনেকে ফোনে পান নাই বা মেসেজ করছি যে ঠিকানা দিয়ে দিছি, চলে আসবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনাদের জন্য সুন্দর সুন্দর সেট নিয়ে আসতে পারি। আরেক ভাই আমাদেরকে বলছিল যে এস টোয়েন্টি ওয়ান প্লাসটা রাখতে, তো আমরা কিন্তু এটা রেখে দিছি। তো আপনারা চলে আসবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। চাঁদপুর জিন্দাবাদ। আপনারা তো একদিন আগে ঈদ করে না ভাই? হ্যাঁ। তো ওনারা পলি গ্লাস প্রোটেক্টর লাগাইতেছে। আসলে আমরা কাস্টমারের রিভিউটা তাদের পারমিশন ছাড়া করি না, ভাইয়াদেরকে জিজ্ঞেস করছি, পরে ভিডিওটা করছি। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর যারা নতুন আছেন আমাদের চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনার কি মডেল লাগে নিচে whatsapp নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে আপনারা কিন্তু ওই আপনার কাঙ্ক্ষিত যে ফোনটা আপনাদের ভিডিওতে দেখছেন ওই ফোনটা আপনি অর্ডার করতে পারেন দোকানে না এসেও সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। এই জন্য দুই হাজার চল্লিশ টাকা পাঠাইতে হবে, আর বাদ বাকি টাকা হাজারে দশ টাকা কন্ডিশনে চলে যাবে আপনার ঠিকানায়। আর আমরা অনলি ট্রাস্টেড সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠাই, অন্য কোনো কুরিয়ারের মাধ্যমে পাঠাই না। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।